নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি অযোধ্যা পাহাড়ের লহরিয়া ড্যাম ও লহরিয়া শিব মন্দির দেখতে। চলুন আমার সঙ্গে দেখবেন, চলুন। সামনেই বিরাট বড় একটা পাহাড়, এপাশে কত গাড়ি পার্ক করা আছে দেখুন, ফ্রি পার্কিং। আর ওপাশে সব তো গাড়ি নিয়ে এসেছে, পিকনিক করছে। আর সামনে কত দোকান, এত দোকান দেখে একটা ছোটখাটো মেলা মনে হচ্ছে। কত দোকান। এখানে এখানকার মানুষরা যেসব হাতের তৈরি জিনিস সেগুলো এখানে বিক্রি করেন। চলুন, সামনে একটা লক্ষ্মী মন্দির আছে, দেখাই চলুন। এখানে চারিদিকে দোকান পাশারি, মেলার মতো আকার নিয়েছে। বিষ্ণুদেব এবং মাতা লক্ষ্মীকে দর্শন করুন।
সামনের এইসব দোকানগুলিতেই পূজার সামগ্রী পাওয়া যায়। দেখুন, পূজার সামগ্রী এখানেও পাওয়া যাবে। চলুন, এটা এই লহরিয়া ধাম শিব মন্দিরের প্রধান গেট। মন্দিরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দির চত্বরে বহু গাছ রয়েছে। চলুন, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মন্দিরটিও দারুণ। আপনারা লক্ষ্য করুন, মন্দিরটি কিন্তু পুরো পোড়া মাটির ইটের, পোড়া মাটির এক নিখুঁত শিল্পকর্ম। এটাই হলো লহরিয়া বাবার মন্দির, সামনেই নন্দী মহারাজ। আপনারা লহরিয়া বাবাকে দর্শন করুন। ইনি লহরিয়া বাবা, ভক্তদের সকল মনোবাসনা পূর্ণ করেন। শ্রাবণ মাসে
জয় শিব শম্ভু হর হর মহাদেব।
শ্রাবণ মাসে প্রচুর ভক্তের সমাগম হয়। আর শ্রাবণ মাসের প্রতি সোমবারে জল ঢালে ভক্তদের ভিড় উপচে পড়ে। আর বাবা কারোরই মনোবাসনা বিফল করেন না। সামনের যে দোকানগুলি দেখলেন, সেখান থেকে নারকেল কিনে এখানে ঠাকুরমশাইকে দিয়ে পুজোর বিধি মেনে মানত করা হয়, মানত পূর্ণও হয়।
মন্দিরটা একটু ভালোভাবে দেখুন। এই মন্দিরের চারিদিকেই নন্দী মহারাজের অবস্থান। আপনারা যদি এখানে মানত করতে চান তা দোকান থেকে নারকেল কিনে দোকানদারকে বলতে হবে আপনি মানত কিনবেন, তাহলে সব জিনিস দিয়ে দেবে, ঠাকুরমশাই মানত পূর্ণও করিয়ে দেবেন। আর এই দেখুন লাল গেরুয়া কাপড়ে সব নারকেল বেঁধে মানত করেছে। এটা এখানকার এই রীতি, মানত করতে গেলে এই নারকেল গাছে বেঁধে দিয়ে গেছে। এই গাছটা বট গাছ, এই বট গাছের ডালে প্রচুর নারকেল বাঁধা। চারিদিক কি সুন্দর দেখুন। চলুন একটু ঘুরে দেখি। ওখানে আর একটা মন্দির রয়েছে, কিসের মন্দির দেখি চলুন। এখানে লহরিয়া বাবার প্রসাদ হিসেবে নারকেল কুচি দেওয়া হয়। খুব জাগ্রত এই শিব মন্দির, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন বাবার কাছে মনস্কামনা নিয়ে। বাবাও সে মনস্কামনা পূর্ণ করেন। সামনেই আছে একটা হরি মন্দির। এই মন্দিরটি রাম সীতার মন্দির। এই লহরিয়া বাবা মন্দিরের চত্বরের মন্দির আছে রাম সীতার মন্দির, চলুন দর্শন করি। মন্দিরের গর্ভগৃহে এবং নাট মন্দিরের বাইরের দিকের দেওয়ালে রামায়ণের বহু চিত্র অঙ্কিত হয়েছে। রামায়ণের বহু কাহিনী দেখা যাচ্ছে।
রামচন্দ্র, শ্রীরামচন্দ্র, মাতা সীতা ও ভ্রাতা লক্ষ্মণকে আপনারা দর্শন করুন। এখানে পবনপুত্র হনুমান করজোরে শ্রীরামচন্দ্রের পদতলে বসে আছেন। নাট মন্দিরের ভিতরের দিকের দেওয়ালে নানান পৌরাণিক কাহিনী। এখানে অনেকে মানত পূরণের জন্য ধর্নাও দেন। একজন ধর্না দিয়ে বসে আছেন, দেখবেন। চলুন এবার আমরা লহরিয়া ড্যাম দেখতে যাচ্ছি। চলুন আপনারাও আমার সঙ্গে চলুন। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় দিয়ে ঘেরা এই ড্যাম, সবুজের সমারোহ, কি সুন্দর নীল টলটলে জল। এখানে অনেকে স্নান করেন, স্নান করে লহরিয়া বাবার মাথায় জল ঢালেন। শ্রাবণ মাসে এখান থেকে স্নান করে ভক্তরা জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালেন। এখানে যন্ত্র সভ্যতার কোনো কোলাহল নেই, আছে শুধু প্রকৃতির রহস্যের হাতছানি, নীল টলটলে জল। আপনারা আসুন।
করছি গড় করে তারপরে আখের কাছে গুড়ের কাছে গেছি।
এটা হচ্ছে শিবালয় মন্দির, এটা শিবালয় মন্দির, ওটা রাম সীতা,
লহরিয়া শিব মন্দিরে শ্রাবণ মাসে জল ঢালা, তারপরে চৈত্র মাসে গাজন, শিবরাত্রি সবই হয়। এটি একটি হরি মন্দির, এটি একটি হরি মন্দির। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।